আপনার ত্বকের নিচের অন্ধকারে একটি সংকট শুরু হয়। হৃদয় দ্রুত ধড়কতে শুরু করে, রক্তচাপ হ্রাস পায়, অক্সিজেন কমতে থাকে। প্রতি মুহূর্ত গুরুত্বপূর্ণ। অন্তরের গভীরে কোথাও শরীর একটি নীরব সতর্কবার্তা পাঠায়, আমরা জীবনের সংকটে রয়েছি। রক্ত শুধু লাল তরল নয়, এটি একটি জীবন্ত সিস্টেম যা চলমান। লাল রক্তকণিকা অক্সিজেন বহন করে, জীবনের জন্য আলোকিত নালিয়ের মতো। সাদা রক্তকণিকা পাহারায় থাকে, সতর্ক এবং সজ্জিত। প্লেটলেটগুলো অপেক্ষা করে, বিপর্যয় রোধ করতে প্রস্তুত। যখন রক্ত হারানো হয়, এই পুরো জীবনযাত্রা ধ্বংসের দিকে ধাবিত হয়। তারপর কিছু পরিবর্তন ঘটে, একটি স্পষ্ট রেখা, একটি ধীর স্থির ফোঁটা। অন্য এক মানুষের রক্ত শরীরে প্রবেশ করে, সঙ্গতিপূর্ণ, পরীক্ষা করা, নির্ভুল। এটি দুই জীবনের সীমা অতিক্রম করে, ভয়ঙ্কর আগ্রাসী নয়, বরং উদ্ধার হিসেবে। নতুন রক্ত শিরায় প্রবাহিত হয়, লাল রক্তকণিকার সঙ্গে সঙ্গে সক্রিয় হয়। তারা অক্সিজেন বন্ধন করে, চলতে চলতে আরও উজ্জ্বল হয়ে জ্বলতে থাকে। শিরা দিয়ে মানব চুলের চেয়েও সূক্ষ্ম ক্যাপিলারিগুলোর মাধ্যমে তারা সেই কোষের দিকে ছুটে যায় যা বাঁচার জন্য তাড়া করছে। প্রতিটি অণু পরীক্ষা করা হয়, রক্তের ধরন নিশ্চিত করা হয়, অ্যান্টিজেন চিহ্নিত করা হয়, ইমিউন সিস্টেম পর্যবেক্ষণ করে, পরে পাশে সরিয়ে যায়। এই রক্ত গ্রহণ করা হয়, হৃদয় শক্তিশালী হয়, স্পন্দন স্থিতিশীল হয়, অক্সিজেন শক্তি পুনরুদ্ধার করে, অঙ্গপ্রত্যঙ্গ পুনর্জীবিত হয়, মস্তিষ্ক অন্ধকার থেকে উদিত হয়। যা কিছু মুহূর্তের জন্য ব্যর্থতার কিনারায় ছিল, এখন নীরবতার প্রান্ত থেকে ফিরে আসে। রক্তের ট্রান্সফিউশন শুধু ওষুধ নয়, এটি ধার করা সময়, ধার করা জীবন, অপরিচিতদের মধ্যে একটি নীরব সংযোগ, যারা হয়তো কখনো মিলিত হবেন না। প্রতিটি ফোঁটা একটি গল্প বহন করে, প্রতিটি স্পন্দন অন্য কারোর উপহারকে প্রেরণা দেয় এবং শরীরের ভিতরে ঠিক এখনই জীবন প্রবাহিত হতে থাকে, কারণ অন্য একজন মানুষ তার রক্ত ভাগ করার সিদ্ধান্ত নিয়েছে।